আমাদের সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আর সোনার মতন ধান হয়েছে।
হ্যাঁ, সোনার ক্ষেত, সোনার ক্ষেত।
হ্যাঁ, তো আমরা সকাল সকাল চলে এসেছি আমাদের যেখান থেকে জীবন শুরু হয়েছিল, ভেলপুট কিচেনের প্রথম ভিডিও এখানেই আমরা শুরু করি। তা আজকেও সেখানে চলে এলাম অনেকদিন পর। সেই ধান পোতার সময় এসেছিলাম, চাষবাসের সময়, আর এখন ধান কাটার সময় এলাম। তো আপনাদেরও ভালো লাগবে। তো আজকে যে ভিলেজ কুকিং ব্লগের যে ভিডিওগুলো আপনারা দেখেন, সত্যি করে আমরা খুব একটা ন্যাচারালভাবে যে ভিডিওগুলো তৈরি করি পরিশ্রম করে, আশা করি আপনাদের ভালো লাগে। আর এভাবে আমাদের পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন।
কেউ কিছু কইতেছে না, সবাই সাইলেন্স হয়ে গেছে। আমি হবো ভাইলেন্ট, কি করার নাই। কারণ আমি ভাবলাম হয়তো ও খোকনদা কবে, আর তারপর ভাবলাম পোষণ কবে, দেখি কেউ কিছু কয় না, আমি শুরু করলাম।
না, সবাই সেরে আসুক তারপর আমি কমানি।
তো যাই হোক, শীত যেহেতু পড়ে গেছে আর ঘরে বসে থাকা যায় না, তাই আমরাও বেরিয়ে পড়ি, আপনারাও বেরিয়ে পড়ুন নিত্য নতুন জায়গায়, আনন্দ নিয়ে, আনন্দ করে জমিয়ে আড্ডা মারে সুন্দর করে ঘুরে বেড়ান।
তো দেখতে থাকুন ভিলেজ কুকিং ব্লগ। আমি সবাইকে আমার ভালোবাসা, আমার দাদাদের হয়ে আমার ভালোবাসা। আপনারা বিন্দাস থাকবেন, শীত তো পড়ে গেছে।
এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসটা হচ্ছে আমাদের সব থেকে একটা প্রিয় মাস। আর এই মাসগুলো নিয়ে আমরা প্রত্যেকে ঘরের থেকে বেরিয়ে একটু ঘুরতে যাই ভারতের বিভিন্ন জায়গায়, এমনকি বিদেশেও। তো আমাদের প্রিয় একটি জায়গা বটতলা, আর আমরা চলে আসি সোনালী ধানের মাঝে আজকে সুন্দর একটা পরিবেশ নিয়ে।
তো চলুন ভিডিওটা দেখতে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখুন। কিন্তু আজকে একটু দারুণ, একটু অন্যরকম খাবার, মানে সেই খাবারটা আমরা খেয়েছি, কিন্তু আপনারাও খেয়েছেন, সবাই খেয়েছি, কিন্তু আজকে আমরা যেটা করে খাবো সেটা আমাদের এই চ্যানেলের নেই বলে আমরা করবো আজকে দারুণ একটা রেসিপি। চলুন।
ভালো লাগবে নে।
ও সাইজে তো দারুণ আজকে কমপ্লিট।
আরে তাকায় রয়েছে দিন, তাকায় রয়েছে তো।
হ্যাঁ তাই তো,
ওরে বাবারে,
এইগুলো একটা সত্যি কথা কব, হ্যাঁ, এই যে জিনিসটা না, ছোটবেলায় কি বলতাম জানো?
কও কও কি
কমপ্লিট।
পমফ্লেট?
হ্যাঁ হ্যাঁ
এই কথা তো কালকে রাত্রির বেলা কথা হচ্ছে বাড়ি বসে।
হ্যাঁ,
হ্যাঁ, তো দিদি কয় কমপ্লেট মাছ না। হ্যাঁ, কালকেও কছে, তোর দিদিও কছে কমপ্লেট মাছ, পমফ্রেট।
এখন সে এসে দাঁড়াইছে কমপ্লিট। আজকে কি হচ্ছে?
আজকে এই পমফ্রেট মাছের বাটি ভাপা।
পমফ্লেট মাছের বাপি ভাপা,
আগেও বলেছি আমি শুরুতে যে আজকে আমরা সবাই খেয়েছি, আপনারা খেয়েছেন, সবাই খেয়েছেন। আচ্ছা, ভাতের ভিতরেই ভাপা দেবে না আলাদাভাবে ভাপা দেবে?
মাছের সংখ্যাটা তো একটু বেশি, আলাদা করে দেবো,
বেশি। হ্যাঁ,
নাহলে ভাতের সঙ্গে দিলে একটু অসুবিধা হবে,
আলাদা করে দেবো। হ্যাঁ,
ওই বাটিটা তো আমাদের হাড়ির ভিতর ঢুকবে না।
আর না ঢুকবে না নে।
ঢুকবে না। আরে
এই মাছ আমাদের পুকুরে চাষ হয়, হবে না?
না, নোনা জলে মাছ না।
না
আমি কি কই,
হ্যাঁ,
নুন দিয়ে দেবো পুকুরে।
তাহলে আজকে তাহলে লেগ পিস টেক পিস হবে না তো, গোটা গোটাই?
আজকে আজকে
হ্যাঁ
Head piece, leg piece, body piece সব খাবি, যা
সব পাবা।
ও একসঙ্গে আজকে,
একসঙ্গে। হ্যাঁ
তাতে তুমি
আজকে
হ্যাঁ,
খুশি তো?
আমি খুশি, অনেকদিন পর লেগ পিস হেড পিস সব একসঙ্গে পাইছি।
তো আমি মাছ কাটারে কাটাকাটি করে একবারে রেডি করে নিয়ে আসি।
দাঁড়াও দাঁড়াও, তুমি যে যাবো আমার একটা কথা মনে পড়ে গেছে।
কি গো?
তোমার আমি বারে বারে একটা কথাই বলি আর তুমি বারে বারেই ভুলে যাও,
কি
আচ্ছা ভুলে বসো, আসলে বড় একটা মাথা তো ভুলে যায়।
বারে বারেই ভুলে যাও। প্রসেন ভাই শোন শোন, ঘটনা শোন। ঘটনা হচ্ছে আমরা মানুষ কয়জন,
5 জন
পাঁচজন,
আনছো কয়টা?
10টা
আটটা,
8টা এনেছে।
8টা আনছো? যাক ভগবান।
তিনটে। এবারে তুমি কার কপালে দেবা?
হ্যাঁ দেড়টা করে, দেড়টা করে,
তিনটে যদি তুমি দুই ভাগ করো হয় কয়টা?
ছয়টা আছে।
ছয়টা। আর ওই অর্ধেক কারে দেবা?
ওরে
এই দাদা একটু আগে কইছো লেগ পিস হেড পিস সব একসঙ্গে থাকবে, কাটাকাটির গল্প হবে না।
আমি মানলাম, আমি মানলাম, আমি মানলাম পাঁচজনের পাঁচটা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তিনটে মাছ থাকবে।
হয়।
এই তিনটে মাছ রে পাঁচ ভাগ করো, দেখো কেমন মজা লাগে।
না না না, আর দুটো।
আচ্ছা, প্রথম বড় আমি, তার না বলি না খাবো না, খাবো না,
হ্যাঁ বড় দুটে খেলা।
মানে
হিসাব করতে দাও।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম বড় আমি, তারপর আসলে আমাকে গৌর।
বড়
হ্যাঁ আমার পরে গৌর লম্বা।
লম্বাতে। আচ্ছা আচ্ছা,
আমি ভাবলাম বয়স, ওই জন্য ডান দিক বাঁ দিক তাকাই দিতে
শুনবে তো, শুনবে তো, আমরা দুইজনে একটাই খালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাকে দুইজনে তিনজনে যদি দুটো করে দিই তা কেমন হয়?
না, কিন্তু ঘরে
শোনো, বড় শব্দ উল্লেখ করছো, বড় শব্দ সত্য, সত্যি কথা বলতে বড় কয় প্রকার হয়?
তাহলে কিন্তু বড়, হ্যাঁ বড় তা তো ভাই জানি।
হ্যাঁ, বড় কিন্তু বহু প্রকার হয়। কেউ শিক্ষিত বড়, কারুর ব্রেন বড়, কারুর কর্মক্ষেত্রটা বড়, অনেক অনেক বিষয়।
হ্যাঁ হ্যাঁ, কেন মাথা বড়। হ্যাঁ হ্যাঁ,
কেউ কেউ সাইজে বড়, কেউ বয়সে বড়।
কেউ সাইজে বড়, কেউ বয়সে বড়।
তো তোমরা সবাই এসে সাইজ।
এ ভাই আমি তো বড় কই, এ ভাই বেড়ে মরে গেছি তো।
কিন্তু যাই হোক, তুমি এটা কিন্তু ঠিক করোনি, ঠিক আছে?
হ্যাঁ
তো
হ্যাঁ
হ্যাঁ,
আর দুটো মাছ তোমাকে আনতে হতো, এটা
হ্যাঁ
আনতে তো
সি সি সি
কিন্তু আমরা।
10টা আনতে তো না ভাই, 7টা আনছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
8টা।
5টা আনতো।
8টা আনছে, তাহলে আর দুটো আনতা, আর নাহলে 5টা আনতা।
আচ্ছা,
যে কোনো কর্মে যে কোনো জায়গায় দেখাশোনাই হোক, ছেলে মেয়ের বিয়ে দেয়া হোক, যাই হোক, ফয়সলা আগে করে নেওয়া ভালো।
আচ্ছা ফয়সালা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি বলি, যদি পাঁচটা মাছ হতো তাহলে এই ফয়সালাটার কোনো ব্যাপার আর হতো না।
হ্যাঁ, ব্যাপার ছিল না।
তা ফয়সালার জন্য আমি আটটা আনছি, কি করলে ফয়সালা হয়?
যদি তুমি 5টা মাছ আনতা তাহলে মেয়ের বাবার কোনো দাবি ছিল না,
হ্যাঁ, তাহলে কোনো ফয়সালাই হতো না। মায়ের বাবার দাবি ছিল না, ছেলের বাবার দাবি ছিল না,
ছেলের বাবার কোনো দাবি ছিল না। কেন মেয়ের বাবার তো ভয় না, ছেলে কত দাবি চাইয়ে বসবে। সে যদি এসে বলে ভাই তোমার মাইয়েটা চাই, আমার কোনো দাবি দাবা নাই, তাহলে তো কোনো ঝামেলা হয় না।
দাবি দাবা নাই। না
এখানে তো দাবিদার সবাই, ওই কারণেই
হ্যাঁ
তুমি একটা খাবা আমার কষ্ট হবে না, গৌরদা একটা খাবে আমার কষ্ট হবে না।
বলতেছি।
আর আমরা মিলে এটা খাবো, তুমি যাও কেটে নিয়ে এসো।
আচ্ছা, ও সে তো গেল, ওই যেটা কইছি তোমাকে দুটো করে দেবো, আমরা একটা করে খাবো।
ঠিক আছে যাও,
রামু, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ আর জিরে।
হ্যাঁ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, জিরে।
বুঝলি ভাই, এখানে বাঙাল ঘটির ব্যাপার নাই, এখানে সবাই বাঙাল।
হ্যাঁ দেখ পোষণ ভাই, আমি তোর ভালো চাইলাম, তোর ঠোঁটে ঘা জিভে ঘা হয়, ঝাল তুই খাইতে পারিস না, আর উনি দেখো কোন রাস্তায় চলে গেল, দেখছো?
আমি ঝাল খেতে শিখে গেছি এখন,
বাহ ঠিক আছে, বাহ
তবে
ঠিক আছে?
হাততালি হাততালি।
আর কোনো ব্যাপারই নাই দাদা।
বাহ বাহ।
তখন আমি একা একা থাকতাম বলে ঝাল খেতাম না, এখন ফ্যামিলি নিয়ে থাকি, এখন ঝাল খেতে হয়।
না, ওর বাড়ি যে আমি বুঝছি, ওর বউ না রান তো জালই দিত না, মোটে জালই দিত না।
এ আগে একবার খেয়ে এরকম মনে হয়েছে।
হ্যাঁ, আমি আর গৌর একদিন লুকিয়ে লুকিয়ে খাইয়াইছি তোকে ছাইরা দিয়া। আমাকে দুইজনের লুকিয়ে লুকিয়ে নিমন্ত্রণ করছিল।
সেই দিনটা কবে ভাই?
সেই একদিন ব্লক করতে গেলাম নিয়ে, আমরা তো মোটে যাবোই।
ওই নদী জঙ্গলে।
হ্যাঁ জঙ্গলে, আমরা তো মোটে যাবোই না। ও আমাকে ক্যামেরা ব্যাগ নিয়ে মারধর। এখন আমরা ফেরে ফেরে গেছি, ক্যামেরা না নিয়ে তো বাড়ি যাইতে পারতেছি না। এখন লাস্টে নিরুপায় দাদা আমরা গেছি খাইতে।
আমি বলি আমরা জঙ্গল থেকে ফেরার পথে আমি জামাইবাবু ঢুকে নেমে গেলাম, আর তোরা তো সোজা চলে গেলি পোষণ নিয়ে, ওইখান থেকে ঘুরেই বাড়ি নিয়ে চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হয় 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 দাদা।
ও
শীতের সময়টা জাল ফেলা।
হ্যাঁ,
চাকু নেবে নাকি?
না হয়ে গেল কাটা প্রায়।
আজকে আমাদের পমফ্রেট মাছ ভাপা হবে, তার জন্য এই মশলাগুলো আমরা বাটবো। শুকনো লঙ্কা জিরে একসাথে, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা।
একটা কথা বলো ভাই,
হ্যাঁ দাদা বলো।
সংসার সুখের হয় রমণীর গণে, তাই তো?
আচ্ছা। হুম
আমাদের বাড়িতে তো সবারই রমণী আছে।
হুম।
এ মাঝে মাঝে মশলা টশলা কি রমণীকে বেটে দিস, রান্না করে খাওয়াস?
না, রান্না করে খাওয়াই না, এখন আর খাওয়াই না।
একদিন সুন্দর একটা খাবার রান্না করে খাওয়াবি, তুই পরিবেশন করে দিবি, আর তুই জিজ্ঞাসা করবি, হাগো খেতে কেমন হয়েছে?
হুম হুম।
হ্যাঁ, খেয়ে যখন বলবে না ভালো হয়েছে, সংসারে অনেক শান্তি ফিরে আসবে।
এর জন্য এখন অশান্তি হচ্ছে বাড়িতে।
কেন?
কোনোদিন যদি একটু নুন কম কিছু বলে দিচ্ছি না যে তরকারি আজকে এরকম হয়েছে, নিয়ে আমাকে বলছে দুদিনের রাঁধুনি আবার বেশি বেশি এখানে ইয়ে করছে হঠাৎ করে, তাই বলে আমাকে তুমি রেঁধে খাওয়াও। এখন যদি আমি বাচ্চা রেঁধে খাওয়াই তাহলে বাস আমার কপালে কষ্ট আছে, তখন আমাকে মাঝে মধ্যে বলবে তুই রাঁধ।
তাহলে তাহলে কি যুক্তিটা ভুল দিলাম?
দাদা তাহলে ওরকম বলে ফেলো না, যদি বাই চান্স ওরকম বেটে দিই বা একদিন রান্না করে দিই তাহলে তো মাঝে মধ্যেই করতে হবে, বুঝলে তো?
মাঝে মাঝে করতে হবে, করতে হবে।
হ্যাঁ
করতে হবে ভাই, যেদিন ছুটি পাবে সেদিন খাওয়াবি করে,
হ্যাঁ হ্যাঁ সেদিন খাওয়াবো ঠিক, না করে খাবো।
সেদিন করে খাওয়াবে। আর রান্না যদি নাও করো, যদি এরকম একটু বেটে দাও না, আরো বেশি খুশি হবে।
হুম হ্যাঁ বাপরে, ঠিক আছে। ভিডিওটা যখন আমার বউ দেখবে তখন আমাকে বলবে আবার যে কই গো।
হ্যাঁ বৌমা, আমি কিন্তু তোমার পক্ষে।
এটা হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা একসাথে, এরপরে শুকনো লঙ্কা, জিরে, আর ওখানে শুধু আছে পেঁয়াজ।
আর এদিকে তো প্রত্যেক দিন তো জামাইবাবু সমস্ত কিছু করে খাওয়ায়, তো আজকে মাছটা কেটে দিয়েছে। তো আজকে আমি চিন্তা ভাবনা করলাম যে আজকে পোষণকে দিয়ে সব কিছু করাবো। আর পোষণকে শিখাচ্ছে এই কারণে, ওই যে একটু আগে যে বললাম ঘরে রান্না করতে হবে, আর ওকে তো শেখাতে হবে।
ঘরে রান্না করতে হবে,
তো একে যখন বৌমা বলেছে যে দুদিনের রাঁধুনি আমার ভুল ধরো, তোকে রান্না অরিজিনাল শেখাবো, তার জন্য তুমি হ্যাঁ বদনাম হয়ে যাবে তাই না, তুমিই করো, এখানে এক একটা করে দাও।
নাহলে আবার তো বদনাম হয়ে যাবে আমাদের। ঠিক আছে, প্রথমে দিলাম পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা আর আদা, জিরে, শুকনো লঙ্কা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ।
হ্যাঁ তাহলে আমি তেলটা দিয়ে দিই,
দাও সর্ষের তেলটা দাও এখানে।
বলবে তুমি। হ্যাঁ আর দেবো, আর দেবো, দেখি
হ্যাঁ ঠিক আছে, আর একটু দাও, বাস
সব না, সব না, সব না, সব না মাখাও।
সব একসাথে দিয়ে দেবো।
হ্যাঁ সব মাখাও। হ্যালো হ্যালো,
কাটিংটা যদি
কাটিংটা ঠিক।
মশলাটা যখন ওর ভিতরে ঢুকবে না, দারুণ লাগবে।
হুম
এই রান্নাটা ঠিক সেম এই রান্নাটাই একদিন তোমরা তিনজন মানুষ বাড়িতে, তিনটে এরকম কমপ্লিট তো
হুম এটা করে খাবো। হুম
পমফ্রেট
যাই হোক, এ নিয়ে গিয়ে তুমি সুন্দর করে এভাবে রান্না করে খাওয়াবে বাড়িতে, ঠিক আছে?
ঠিক আছে।
যাইবো, তুমি আলাদা প্রসেস রেডি করে ফেলো।
হ্যাঁ হ্যাঁ, আমি পুরো রেডি হয়ে বসে রয়েছি।
ধরবে না,
হুম আর দু পিস আছে, দাও
ওর উপরে তেল দিয়ে দাও,
এর উপরে একটু তেল দিয়ে দিই তাই না?
দিয়ে দাও একটু, তাহলে লাগবে যখন বলছে।
পোষেন, এই দেখো ঠিক এরকম ভাবে দেবে, ঠিক আছে?
হুম ঠিক আছে।
ব্যাস থাক থাক, নিচে না ধরে যায় আর টেস্টটা বাড়াবে।
তেলটা কেন বেশি দিলা? যাতে নিচে না ধরে যায় না। ও
এই আমরা
দিলাম কড়াই চাপাইয়া
এই যে ধরো।
হো গিয়া।
হ্যাঁ
চেন,
দাও
তাহলে তোমরা এখন বাড়ি যাও, তোমরা এখন বাড়ি যাও।
হ্যাঁ,
এইদিকে দিয়ে বা তারপরে তো কমা।
ও ও আচ্ছা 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 আচ্ছা, দাদা দেবে।
হ্যাঁ, ও এবার পাঠায় দাও।
এবার তোমার কাজ হয়ে গেছে, তোমরা এখন বাড়ি যাও।
হ্যাঁ
হ্যাঁ আমরা জানি বাড়ি যাবো, হয়ে যাবে তারপর আসবো, তাই তো?
না না, আর আসতে হবে না,
ও তার মানে এটা হয়ে যাওয়ার পরে ওটা নিয়ে বাড়ি যেতে বলতে হবে।
না না, হুদা হুদা বাড়ি যাও।
তাহলে হুদা হুদা, তাহলে হাড়ি নিয়ে যাবো তো।
হ্যাঁ না, হুদা হুদা।
না, ওটা আমাকে দুজন না।
চ ভাই, চ ভাই, আমরা এগুলো নিয়ে
হ্যাঁ, ওগুলো আমাকে দুজনের।
বাটি কড়াইয়ের উপরে বসাই দিছি, আন জল দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও।
যাইবো।
হ্যাঁ এই যে দিচ্ছি।
গরম মশলা দেয় না ভিতর।
তো দুলাল, নিচে দিয়ে তো জাল উঠতেছে, ভাবটা তো বেরোয় যাচ্ছে, তা আমি একটু ঢেকে দিলি ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো তাড়াতাড়ি হবে,
তাড়াতাড়ি হবে না?
হ্যাঁ ঠিক ঠিক,
ভাতটা আরো বেশি জমবে। ওইভাবে না, ফুট করে।
এইভাবে
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এই দেখো এবার স্টিমটা।
জল ঢুকে যাবে না তো আবার?
ঢোকে ঢুকু ঝোল হবে।
সেই দেখো,
ভাতের ভিতরে সিদ্ধ দিলে তো জল ঢুকে না, তো এটা তো উপরে রয়েছে। তোমরা এনে বসে থাইয়ে না, আমার সাথে চলো, কাজ আছে আমার, একটু কিছু জিনিস তুলে দেবা ভাই,
চলো তাহলে।
বুঝলা?
চালিয়ে
পড়ে যাবো কিন্তু।
দেখ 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 দেখ, আমাকে নিল না।
শোনো, তুমি যদি ভাইয়ের উপর একটু বিশ্বাস থাকে
হ্যাঁ
হ্যাঁ
তাহলে বলো না কোথায় নিয়ে যেতে হবে বলো।
সোজা সোজা, কান ধরে।
হোসেন হোসেন, সেই কথাটা যেটা কথা হয়েছিল, যেটা কথা হয়েছিল,
এ নামি দে, এ নামি দে, এ নামি দে।
হোসেন যে কথাটা হয়েছিল ভাই, নাই।
খেলে কি হয় জানিস? সরস্বতী পুজোর আগে কুল খেলে কি হয় জানিস? কাশি হয়।
হ্যাঁ এমনিতে আমার কাশি হয়েছে।
কত
সত্যি ফেলাই দেবো আমারে।
না না ফেলানো খেপা নাকি তোর,
হ্যাঁ
না, গামছা যদি পরে থাকতাম তাহলে কিন্তু একদম চলে।
ফেলাতে পারে? হ্যাঁ জলে না।
দাদা,
কি সুন্দর দেখ লাল লাল শাপলা।
এই যে লাল লাল শালুক ফুল না, এই গোড়া নিয়ে যাবো
হ্যাঁ আচ্ছা, ওই শাপলা কি খায়?
আমি নামি।
লাল শাপলা খায়?
কোনটা? না না না, ওটা খায় না, কিন্তু
ওই লাল শাপলা, লাল শাপলা খায় না? হুম
আরে খেজুর পারবা নাকি?
আমি দেখছি
মাছ দেখেছো? মাছে কিরকম
শীতের সময় খেজুর হয়। বাহ, কত জল দাদা?
খাই নাই।
এই দেখি,
ওরে বাবা, অনেক জল রে বাবা, এই কি করে পারবো?
মোটা কথা।
এই তো ডুব দিতেই হবে আমার যা মনে হচ্ছে।
না, গোড়াটা তুলবা কি করে?
হ্যাঁ ডুব না দিলে হবে না।
ছি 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 ছি, এই যে যে শাপলা ফুলটা, এই যে বুঝে গেছে, সকালবেলা এসে দেখলাম না ফুটে ফুটে রয়েছে।
হুম
হ্যাঁ দারুণ লাগবে। ওই বাবারে, কত বড় মাছ।
পোষেন রে, এ উঠানো বহু কষ্ট রে ভাই।
হুম হুম ঠিক।
আমার জামাই বাবুরে নিয়ে আসলে না ভালো হতো। এ তোরা দুজন আমার কথা শুনিস না।
কি কথা শুনিস না, কত সুন্দর সঠিক জায়গায় নিয়ে আসলাম, পুকুরে নামিয়েও দিলাম, কান্দে করে নিয়ে এলাম।
তা নাম নাম একজন আমার সাথে নাম ভাই
হ্যাঁ ওই একটা শাপলা তোলার জন্য দুটো দুটো লোক নামবে, এ কোনো কথা হলো?
দাদা। হ্যাঁ
জোক আছে? ওই তো, বাহ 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 মেরা শের।
ওরে বাবা, এত বড়টা নিয়ে যাবা কি করে?
হ্যাঁ,
কত ডাড়কে মাছ দেখো,
হ্যাঁ দাঁড়কে
এই দেখো গাদা গাদা মাছ।
এটা হতে পারে, এইটাই মিস গেলে আমার আর কিছু করার নেই।
টোটালটাই নেবা তো?
টোটালটাই নিয়ে যেতে পারলে তো ভালো হতো ভাই।
ওই এত পাতা পাতি নিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওই বড় পাতা কাটিয়ে দেবো, ওই ওই শাপলাটা লাগানি থাকবে।
পুরো পাতায় নিয়ে যেতে হবে। হ্যাঁ
বেশি শক্ত রে দাদা,
শক্ত তো হবেই।
প্রচুর শক্ত।
জিম করতেছি তাও পারিনি। হ্যাঁ বিদা ধর
এই তো
তাহলে।
তোমার পিছনে
হুম
10,000
এই পদ্মগুলো সব দুলালদার বাড়ি যাবে,
ডার্কে আছে,
হ্যাঁ 10,000
সুন্দর চৌবাচ্চাতে সাজিয়ে
ডার্কে মাছ হবে।
হয়েছে
রাখবে।
আমাকে প্রায় মনে হয় বাটি ভাপা হয়ে গেছে, এখন আমরা নামাই দেবো।
প্রায় না, হয়েই গেছে।
হয়ে গেছে বলো, সেই সময় তো জাল জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ
কই দেখাও দেখাও।
ডান।
হ্যাঁ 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 ফুল যা সিম সিম
সিম সিম খোল যা।
আওয়াজ দিতে হয়।
হয়েছে।
বলতে আছে আবার দারুণ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
চলো যাবো।
বাহ
সত্যি সুপার হয়েছে গো।
দারুণ হয়েছে না?
চলো ভাত বাড়ো।
সেন্ট খানা কিন্তু সেই বাড়ি হয়েছে,
দেখি একটা মাছ উঠাতে পারি নাকি।
ভেঙে যাবে।
ভেঙে যাবে।
ও রে, তার মানে
আমাকে না দিয়ে তুই আগে খাই নিলি ভাই, এটা কিন্তু ঠিক হলো না ভাই।
দারুণ হয়েছে রে দাদা, দারুণ হয়েছে, দারুণ হয়েছে
দাদা
তাহলে আমি খাওয়াতে পারবো তো বাড়িতে যে?
একদম।
ওকে।
চলো হোসেন।
ও তো ফেলে যাচ্ছে পোষাই।
হ্যাঁ
এরা রান্নার গন্ধ শুনে চলে এসছে।
হ্যাঁ
আমার বউ মনে হয় দুর্গাপুর থেকে আসছে।
হ্যাঁ, তাহলে ওই পাকটা মেরে এখানে ল্যান্ড করো।
তাড়াতাড়ি চলে আসো, আমাকে রান্না বান্না হয়ে গেছে, বেশি দেরি করো না।
এ দাদা ফোন নাম্বার আছে তো? ফোন নাম্বার আছে তো? ফোন করবো নাকি?
দাদা ফোন নাম্বার আছে, ফোন করো ফোন করো ফোন করো ফোন করো। পোষেন তুই তো ভাই আজকে মশলা বাড়ছিস, তা কোনটা খাবি ক?
হুম হুম আমি একদম নিচেরটা খাবো।
এক নিচেরটা করলে ভেঙে দেবে দাদা।
তাহলে তুমি বললা কেন আমাকে?
এই যে পোষণ দুলালদা, আসল জিনিস তো তোমার দিই নাই দাদা, এই যে আসল জিনিস।
হুম,
আরামসে ধীরে সুস্থে খাও, আর কেমন কি হয়েছে কও।
আমি তো সব মাখিয়ে নিয়েছি, ঠিক আছে, আমি সব মাখিয়ে নিয়েছি।
তা সবই তো ভাই। তবে
হোসেন কেমন হয়েছে ভাই?
দাদা আমি স্টার্ট করে দিয়েছি, মাছটা মনে হচ্ছে অমৃত খাচ্ছি দাদা, দারুণ।
আহা রে দাদা, ভালো হয়েছে খেতে।
হুম।
তো একটা কথা বলি, প্লেনে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয় না, কিন্তু দেখতে একটু ছোটো লাগছিল।
হ্যাঁ
কিন্তু যেই প্ল্যাটফর্মে এখন এসেছি, তো রাস্তায় একদম কোনো অসুবিধা হয় না, একদম ভালো, খুবই ভালো।
হ্যাঁ, প্লেনের রাস্তা তো তুমি ধরো দেখতেই পাওনি, হয়তো প্লেন কোথা থেকে নিয়ে এসেছে।
না। হুম।
এবার তোমাকে যদি ট্রেনে বা বাসে আসতে বলা হয়, আসতে পারবে?
হুম। হুম, আসতে পারবো।
পারবে তো?
হুম।
আরে দাদা, যারা প্লেন চালায় তারা ট্রেনও চালায় দেবে।
কি বলো ভাই? হ্যাঁ হ্যাঁ, ট্রেনও চালা
আমরা অনেকক্ষণ ধরে তোমার ডাকতেছি, তুমি মোটে হনই না হনই না, আওয়াজ করছে।
দাদা ও দাদা,
চিনতেই পারছে না, ছোট লাগছিল, কি করব,
ও স্বাভাবিক, উপর দিয়ে ছোট লাগে।
হ্যাঁ দেখলা, ছোট লাগে, খুঁজে পাচ্ছিল না।
ও দাদা, আমি কাকা কাকা বলছিলাম, শুনতে পেয়েছো নাকি?
হাত নাড়ছিল, ওটা আমি বুঝতে পেরেছি।
ওটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, ওটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ তাহলে ঠিক চিনে নিয়েছিল।
আরে না সত্যি
বাহ, আমরা আজকে পাইলট নিয়ে বইছি। হ্যাঁ, আপনারা কোনো সময় বইছেন পাইলট নিয়ে খাইতে? আজকে আমরা পাইলট নিয়ে বইছি, আমার আজকে কপাল খুলে গেছে।
একবারে ডাক দিছি চলে আসছে কি।
হুম
আচ্ছা, ওই যে প্লেনটা আমরা যে যেখান থেকে দেখলাম, মোটামুটি একটা অল্প একটু কয়জনা ধরে ওই প্লেনটায়?
হুম কমসে কম ছোট প্লেন তো, ওই 5-6 জন ধরবে।
হ্যাঁ, ছোট ছোট, 5-6 জন ধরবে।
ছোট।
ও ঠিক আছে।
তো ঠিকই তো আছে, আমরা তো পাঁচজনই।
হ্যাঁ।
দাদা জন্মে গেছে। এই যে শোনো, আমি কি কই, এবারে ধারে কাছে যদি কোথাও যাও, ঠিক আছে,
হুম,
আমাদের
আমাকে একটু ফোন করো, আমরা সবাই মিলে যাবো নি।
অবশ্যই অবশ্যই।
তো যাই হোক, হাসি ঠাট্টা মজা এরকম আমাদের হতেই থাকবে।
হুম।
অ্যাকচুয়ালি সত্যি তোমার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি আরামবাগ, বালি দেওয়ানগঞ্জ, হুগলি।
হুগলি, আরামবাগ, বালিদেওয়াগঞ্জ, হুগলি।
হুম, বালি দেওয়ানগঞ্জ, হুগলি।
এমনি কি করো?
আমি গুজরাতে সুজুকি গ্রুপে কাজ করি, গুজরাট।
গুজরাট। অত দূরে কিভাবে?
অত দূরে আমি বর্ধমান থেকে কোর্স করেছিলাম, ওখান থেকে ওই স্যারেরা ওখানে জয়েন করেছে।
আচ্ছা, তা আমাদের এখানে কি উদ্দেশ্যে?
আমি 2021 থেকে আপনাদের ভিডিও দেখছি, কারণ ফার্স্ট আমার ভিডিও এখানে আপনাদের বানভাসি হয়েছিল, সেই বানভাসিতে প্রথম লকডাউনে ইউটিউব চালাতে চালাতে আপনাদের পেজটা পাই, সেখান থেকেই আমি ভিডিও দেখি।
হ্যাঁ, thank you.
তারপর থেকেই আমি ভিডিও দেখতে দেখতে আপনারা একদিন বলেন যে যদি আপনারা আসেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আসবেন আমাদের বাড়ি আসবেন, দেখাশোনা করবেন। তো আমি এখানে এসেছি।
আচ্ছা,
জামাইবাবুকে কল করে, জামাইবাবুকে অনেক অনেক ধন্যবাদ, অনেক আপনাদের ভালোবাসা।
অনেক শুভেচ্ছা।
বাড়িতেও এরকম খাবার খাই, এরকম খাবার কিন্তু পাইনি সত্যি কথা বলতে।
শোনো, বানিয়ে লজ্জায় পড়ে বা বানিয়ে কিছু বলবে না, যেটা সত্য।
না না না, সেটা সত্য, একদম সত্যি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আমিও নিজের হাতে রান্না করে খাই। জামাইবাবু বলে ওই জিরে ভেজে মাঝের মধ্যে দেয়, আমিও কিন্তু দিই, কিন্তু টেস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা না, ন্যাচারাল খাবার।
হুম।
তো সত্যি করে বলবো, দাদাকে পেয়ে আমরা খুব খুশি। আর একটা জিনিস, কপাল, সব কিছু কপাল, যে বাজার করে একজন, রান্না করে একজন, খায় একজন, এটা তো কথার মধ্যেই আছে।
হ্যাঁ, কপাল।
তো আজকে আমরা পাঁচজন রয়েছি এখানে, দাদাকে পেয়ে এত খুশি, হট করে দাদা চলে আসলো, দাদা খাচ্ছে, এটা আমাদের কাছে একটা সত্যিই একটা সারপ্রাইজ। মাছ তো আমি শেষ করে ফেলেছি, আর এত টেস্ট হয়েছে, কি বলছে, মাছ একদম পুরো মোম সাদা হয়ে গেছে, এত সুন্দর করেছে। হ্যাঁ যাইবো, মাছগুলো দারুণ এনেছো।
এই মাছ আমি প্রথমবার খাচ্ছি। বাড়িতে রুই, কাতলা, মৃগেল সব মাছ খাই, কিন্তু এই মাছ আমি কিন্তু এখানে প্রথমবার খাচ্ছি।
বাহ,
আজকের দিনটা ধন্য হলাম।
একদম।
আজকের দিনটা মানে কি বলবো, আমার কাছে খুব স্পেশালিস্ট, খুব সুন্দর মাছ হয়েছে, একদম টেস্টির থেকে তো কোনো জবাব নেই, ফাটাফাটি, 100-100।
এই মাছটা অ্যাকচুয়ালি একটা কাটা তো খেতে হেভি। হেভি দা, তুই তো ভাই খাইয়ে ভেড়াই দিবি।
কি করবো, তোরা সবাই কথার ভিতর লাগছোস, আমি বইয়ে বইয়ে খাইয়ে যাই। শেষ হয়ে গেছে দেখো, এই যে শেষ হয়ে গেছে।
মাছ শেষ, ভাত শেষ।
যেমনি মাছ তেমনি তার রান্না, তেমনি তার স্বাদ, আর খেতে খুব ভারী মজা লাগছে। আর যেহেতু আমাদের আজকে স্পেশাল আমাদের দাদা এসছে, অনেকদিন পর এসছে, ফার্স্ট টাইম এলো। দাদা আমাকে প্লেনে করে আসে, আমরা এখনো প্লেনে চাপতে পারলাম না, দাদা আমার প্লেন নিয়ে আইসে।
সত্যি আমার না বড় শখ।
ভগবান, আরে দাদা তোর কি শখ, আমার ডবলের ডবল শখ। তুই জানি না প্লেনে চাপতে পারবো কিনা, দাদা যদি আমাকে কৃপা করে তাহলে আমরা প্লেনে চাপবো।
পমফ্রেট মাছ হচ্ছে একটা সুস্বাদু মাছ, আর আপনারা কম বেশি করে সবাই পমফ্রেট মাছ খাইছেন। তা আজকে যে রান্নাটা করছি সবার মুখে শুনলাম ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। বাড়িতে তো রান্না করে খেয়েছেন, আবার খাবেন।
হোসেন হেবিদা
হ্যাঁ দা,
হুম
ভাই মাছ 8 পিস দিল না, গৌরের 2 পিস, এই দাদার 2 পিস, ঠিক আছে
হুম হুম বাহ।
তুমি কি চাইছো? তুমি একটু পরে ভেঙে নিতে চাইছো?
না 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 না
দেবো।
তাহলে বলো।
না না না,
আমার কোনো আপত্তি নেই।
আপনারা তো সবাই জানেন আমি একটু কম বেশি একটু খাই, তার জন্য আমি কইতেছি গৌর তো আমাকে কোনো সময় দেখি না যে 2 পিস 3 পিস নিছে, তার জন্য আমি কইলাম ও কি খাইতে পারবে। ও তুমি লই আসতেছো দাদা, অর্ধেক দিও, বেশি দিও না, বাইরে আমার খাবে না।
আরে দাদা বিচার করতে হবে,
বেশ বেশ।
দাদাকেই মাছটা দিয়ে দিতে হবে।
ঠিক আছে। তা যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দাদা অনেক দূর থেকে এসেছে, অসংখ্য দাদাকে ধন্যবাদ জানাবো, ট্রেনে বাসে করে এসেছে, তো
এই ট্রেনে বাসে করাইছে।
এয়ারপোর্টে যেতে হয়েছে না।
ও আচ্ছা,
তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য ব্লগে। টাটা।
টাটা।